মনে দুঃখ হয়,
এই যে এক টাকা দুই টাকা করে কবে উঠাবে? আচ্ছা হোক চাচি, ঠিক আছে, কান্না করিয়েন না। আপনি যে বোরখা পরছেন এটা কি কিসের জন্য পরছেন এটা বলেন আগে। তা বলতেছি আমি,
পর্দা হিসাবে
পর্দা হিসেবে আল্লাহকে ভয় করার জন্য পরছেন না? তা আপনি বোরখা যে পরছেন, আপনার তো বোরখা পরা হয় নাই। আপনার এই যে মাথার চুল দেখা যাচ্ছে, এইভাবে কি বোরখা পরে? আগে মাথার চুল ঢাকতে হবে। দেখ সমস্যা নেই, আপনি একটা স্কার্ফ নেবেন, স্কার্ফের দাম কয় টাকা? সামনে যেটা পরে ওটা কি যেন বলে, নামটা আমি বলতে পারতেছি না, ওটা একটা পরবেন। চুল যদি আপনি দেখান, আপনার তো বোরখা পরার কোনো উদ্দেশ্য হইল না। কখন থেকে আপনি টাকা উঠে তুলতেছেন?
বারোটা ট্রেনটা করছি।
বারোটার, মানে চিনি চিরিরবন্দর থাকিয়া আপনার হচ্ছে পার্বতীপুরে আসছেন, ট্রেনে আসছেন। এই যে খুচরা টাকা উঠছে, কতগুলো টাকা হবে?
এই কয় টাকা হয় না
আড়াইশো তিনশো টাকা মানে হবে, হবে না দুইশো টাকা হবে, দুইশো টাকার মতন হবে মনে হয় নাকি?
না
ও, এখন বাসা যাবেন কখন আপনি?
বাসা ওই যে বেলুন যখন টেন্ডার যেন সন্ধ্যা মাগরিবের পাঁচটার সময় আসবে, পাঁচটার সময় আমার সাড়ে পাঁচটা আধা ঘন্টা যায় চিনি বন্ধ না।
মানে এখন মানুষকে তো বোঝা মুশকিল, বোঝেন না কে সত্যি কথা বলতিছে কে মিথ্যা বলতিছে।
আল্লাহ মালিকই ভালো জানবে রে বাবা। এখন তোমরা দান করবেন, এখন তো তোমার তো তোমার টাকা তো ওটা আখেরত জমা থাকবে। এখন মুই তো তোমার টাকাটা নিয়ে যা ভাত খাবার না বাবা। মুই ভালো হইলে মুই মানুষের যে সাহায্য করে, মুই মানুষের বাড়ি কামলা দিয়ে খাম সারা জীবন বাবা। এই যে মোর চোখ বের করুন, পা চোখের পাতা, এই মোর পায়ে দোয়া আছে বাবা।
এই সাইড দেন, সাইড দেন। ও
গরিব লোক বাবা, আমি
ধরেন,
নাই বাবা।
এটা দিলে হবে, এটা দিলে হবে, খুশি হবেন?
হ্যাঁ, ও বা পাঁচশো টাকা মিল করে দেবো, আমি ওষুধ লালি নেই ওষুধে জোড়া।
পাঁচশো টাকা মিল করে দেবো, পাঁচশো টাকা দিলে খুশি হবেন? সাইড দেন, পাঁচশো টাকা দিলে খুশি হবেন?
হ্যাঁ হোক বা তোমার আল্লাহ খুব ভালো করবে, আল্লাহ তোমাকে সব দুধে ভাতে খায় আল্লাহ।
ধরেন, এই নেন, পাঁচশো দিলাম, খুশি হয়েছেন?
হ্যাঁ হোক বা আল্লাহ তোমার ভালো করবে, দুধে ভাতে খান আল্লাহ আল্লাহ।
তা এখন চাচি বুঝছেন ও কে সত্যি কথা বলে কে মিথ্যা কথা বলে বোঝা মুশকিল। এখন অনেকজনে এরকম করে খাচ্ছে কিন্তু।
এটাই মনে করে বাবা, আমি গাভর লোক, ধরেন তুমি গাভর লোক, এখন এই একটা টাকা দুটো টাকা মুই কি আমি ঢাকলি তাহলে তুমি মুখ খুলে না বসতে পারি।
না না ঠিক আছে, আপনি বোরখা পরি পারবেন, কিন্তু এই যে চুলটা ঢাকবেন এরপরে, ঠিক আছে?
মনে দুঃখ হয়,
এই যে এক টাকা দুই টাকা করে কবে উঠাবে? আচ্ছা হোক চাচি, ঠিক আছে, কান্না করিয়েন না। আর এই এরপরে বোরখা পরলে আপনি একটা ইয়ে নেবেন, পনেরো বিশ টাকা দিয়ে পাওয়া যায়, এই চুলটা ঢাকবেন, ঠিক আছে? আচ্ছা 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 চাচি, ঠিক আছে, আমার আমার জন্য দোয়া করিয়েন। আচ্ছা ঠিক আছে।